আমি শেয়ার করব কয়লার মুরগির রেসিপি। এই মুরগির মুরগিটা কিন্তু দিয়েছে আমাদের পাশের বাড়ির থেকে, তো সেটাই আর কি ছেলে বাজার থেকে নিয়ে গিয়ে কাটিয়ে নিয়ে এসেছিলো। আর দেখো এই জন্য বড় বড় লেগ পিস রেখেছি, ওর জন্য একটা আর ওর বোনের জন্য একটা। তো চলো রেসিপিটা তোমরা দেখতে থাকো। তার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। বন্ধুরা, মৌমিতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তো দেখো এই যে মাংসটাকে যে কেটে নিয়ে এসেছিলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর মাংস ধুতে কিন্তু আমার অনেকটা সময় লাগে। যাই হোক, মাংসটাকে সুন্দর করে ধুয়ে নিয়ে এর মধ্যে একটু লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। যেহেতু লেগ পিসটা দেখেছো তো কতটা বড় করেছে, আর লেগ পিসটা না আমি একটু হালকা হালকা করে চিড়ে দিয়েছিলাম। আর এখানে দেখো এই যে দিয়ে দিচ্ছি কড়াইতে তেল পরিমাণ মতো, আর তেলটা একটুখানি বেশিই দিয়েছি যেহেতু চিকেনের মধ্যে তেলটা একটু বেশিই লাগে। তো যাই হোক, তেলটা আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেল তো যে যার পরিমাণ মতনই দেবে, তো সবার রান্না যেহেতু সমান হয় না, আমি আমার মতো করে রান্না করছি। তোমাদের ভালো লাগলে তোমরা দেখতেই পারো রেসিপিটা। তো দেখো এই যে গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি জিরে, আর তারপর এর মধ্যে দিয়ে দেবো একে একে একটু আস্ত গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। তো সত্যি কথা বলতে না, ব্লগ ভিডিও করতে এখন আর তেমনভাবে ইচ্ছা করছে না, ইচ্ছাটা একদম হারিয়ে ফেলেছি। নানান রকম ব্যস্ততার মধ্যে দিয়ে দিনগুলো আমার যাচ্ছে। তো একে তো নিজের ভীষণ পরিমাণ শরীর খারাপ, তার সাথে মনটাও খারাপ। ওদিকে হয়েছিল ননদের বরের একটা পায়ের অপারেশান, যেটা আমারও হয়েছিল, ওরকম ধরনেরই একটা অপারেশান হয়েছে, বাট আমি তাকে দেখতে যেতে পারিনি, যেহেতু আমার বাড়িতে তেমন কেউ নেই, তাকে আমি কিভাবে দেখতে যাব। তার পরের দিনই আবার আমার মাসির যে অপারেশানটা হয়েছিল এক মাস আগে, তোমরা সবাই জানো, বেশ একটা বড়সড় অপারেশান হয়েছিল। সেই অপারেশানের কিছু ভুলের জন্য আমার মাসিকে ভুগতে হচ্ছে। মাসির জীবনহানির সম্ভাবনা রয়েছে এমন একটা সময়ের মধ্যে দিয়ে আমার মাসি যাচ্ছে। তো সেখানে মেডিকেলে গেছিলাম, তো মেডিকেল থেকে সারাদিন থাকার পরে বাড়ি এসেছি, আবারও আমার যেতে হবে। আর এই রেসিপিটা বেশ কদিন আগে করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করবো বলে রেসিপিটা রেখে দিয়েছিলাম, বাট এডিট করার জন্য আমার শেয়ার করা হচ্ছিল না। যাই হোক, আজকে ফাইনালি আমি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। তো দেখো এই যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটাও কিন্তু দিয়ে ভালো করে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে একটুখানি লবণ দিয়ে দিয়েছিলাম। লবণ দিয়ে নিলে কিন্তু পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা হয়ে যায় তাড়াতাড়ি। তারপরে এই যে মিক্সিতে আমি পেস্ট পেস্ট করে রেখেছিলাম আদা, পেঁয়াজ, রসুন, তার সাথে কিছুটা জিরে, কাঁচা লঙ্কা আর একটু গরম মশলাও কিন্তু আমি এর সাথে পেস্ট করে রেখেছিলাম। সাথে ছিল একটা টমেটো, টমেটোটা বেশিরভাগ কিন্তু আমি পেস্ট করেই দিই। তো যাই হোক, দেখো এই যে আমি কিন্তু মশলাটাকে দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো তোমরা কারা কারা এরকম টমেটো পেস্ট করে রান্না করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি কিন্তু টমেটো পেস্ট করে রান্না করি, এটা আমি আমার মার কাছ থেকেই দেখেছি, সেই জন্যই করি। যাই হোক, দেখো এই যে কষিয়ে নিচ্ছি আমি সুন্দর করে।
গোলমরিচ।
জিরেটা কিন্তু আমি আলাদা বেটেছিলাম, সেটাই কিন্তু এই যে আমি এখন দিয়ে দিচ্ছি। আর তার আগে যেসব পেঁয়াজ রসুন ছিল সেগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর গোলমরিচ দিলে কিন্তু রান্নার টেস্টটা একটুখানি আলাদাই হয়। অনেকেই দেখবে গোলমরিচ দিয়ে খেতে পছন্দ করে, আর চিকেনের সাথে আস্ত রসুন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বাট আজকে আমি আস্ত রসুন দিতে ভুলে গেছিলাম, বললাম না নানান রকম কাজে না আমি ভীষণই মানে এদিক ওদিক হয়ে যাচ্ছি, যে জন্য আমি না তো ব্লগে মন দিতে পারছি, না তো নিজের কাজে মন দিতে পারছি। যাই হোক, এর মধ্যে একটু কালারের জন্য দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। চিকেনের মধ্যে আগেই আমি হলুদ আর লবণটা মাখিয়ে রেখে দিয়েছি, তারপরেও কিন্তু আমি দেখো কষানোর সময়তে পরিমাণ মতো একটু হলুদ আর একটু লবণ দিয়ে আবারও সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কারণ মশলা কষাবো, তার মধ্যে হলুদ লবণ দেবো না তা তো হয় না। সুন্দর করে পরিমাণ মতো কিন্তু লবণ আর হলুদটা দিয়ে আবারও সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর মাংস বলো আর যে কোনো রান্না বলো, কষানোটা যতটা সুন্দর হবে টেস্টটা কিন্তু ততটাই ভালো হবে। পিসটা বেশ বড় বড়, সেই জন্য কিন্তু ভালো করে কষিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নেব। তো দেখো এই যে মাংস থেকে কতটা তেল আর জল বেরিয়েছে দেখছো তো। আর এই চিকেন না আমি তেমনভাবে খাই না, আর আমি সেরকমভাবে কখনো রান্নাও করিনি। কয়লার মুরগি বলো বা দেশি মুরগি বলো, এগুলো আমি খাই না। তো সেরকমভাবে কিন্তু আমার কখনো রান্না করা হয়নি। আর এখন যেহেতু ছেলেমেয়েরা বড় বড় হচ্ছে, ওদের খেতে ইচ্ছা করে, তো ওদের জন্যই আর কি আমি রান্নাগুলো করে দিই। এমন কোনো তফাৎ নেই, তবুও ওই যে আর কি যার যার রুচি, যে যেটা খেতে পছন্দ করে। যাই হোক, দেখো চিকেনটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে ভেজে রেখেছিলাম আলুগুলো, সেই আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও একটুখানি কষিয়ে নিলাম। আর একদিকে কিন্তু কড়াইতে আমি একটুখানি গরম জল হতে বসিয়ে দিয়েছি, কারণ গরম জলটা চিকেনের মধ্যে দেবো সেই জন্য। আর আজকে দুপুরেরও রান্নাবান্না আমার হয়ে গেছে, কিন্তু চিকেনটাই আমি তোমাদের সাথে শুধু আজকে শেয়ার করেছি। এই যে গরম জলটা দিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব, যতক্ষণ না আলুটা সেদ্ধ হয় ততক্ষণ।
চিকেনটা কিন্তু আমার হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। দুপুরে লাঞ্চ করব বলে সমস্ত কিছু কিন্তু রেডি করে নিয়েছিলাম। একটু টক ডাল করেছিলাম, সাথে ছিল আলু ভাতে মাখা, মানে আলু ভর্তা যেটা।
সঞ্জীব, লেগ পিসটা কেমন লাগছে?
ভালো।
ভালো? খেয়ে দেখাও কেমন হয়েছে, দেখাও তো।
শেষ আমার।
হ্যাঁ, শেষ খেয়ে নিয়েছো?
আমার কাছে।